খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
কলকাতার বুকে হাড়হিম করা ঘটনা, প্রকাশ্যে রাস্তায় কুপিয়ে খুন তরুণীকে। মেট্রোপলিটন বাইপাসের রাস্তায় ধাওয়া করে খুন করা হয় তরুণীকে। প্রকাশ্য রাস্তায় গলার নলি কেটে দেওয়া হয় তরুণীর। রাতেই তাকে এনআরএস হাসপাতালে ভর্তি করানো হয়। আজ শুক্রবার সকালে তরুণীর মৃত্যু হয়। ইতিমধ্যেই অভিযুক্তদের গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতদের মধ্যে একজন নাবালকও রয়েছে। খাস কলকাতার বুকে তরুণীকে ধারালো অস্ত্রের কোপ। বৃহস্পতিবার রাতে বাইপাস সংলগ্ন এক জনপ্রিয় রেস্তোরাঁর সামনে ঘটনাটি ঘটে। জনবহুল মেট্রোপলিটন এলাকায় আচমকাই তরুণীর উপরে চড়াও হয় কয়েকজন। তাকে ধাওয়া করে ধারালো অস্ত্র দিয়ে একাধিকবার কোপ মারা হয় বলে অভিযোগ। প্রাণে বাঁচতে দৌড় লাগান তরুণী। রক্তাক্ত অবস্থায় ছুটতে ছুটতে সাহায্য চান পথ চলতি মানুষের কাছে। পরে কর্তব্যরত পুলিশ কর্মীরা তরুণীকে উদ্ধার করে এনআরএস হাসপাতালে নিয়ে যান। খবর পেয়ে ঘটনাস্থলে আসে প্রগতি ময়দান থানার পুলিশ। গ্রেপ্তার করা হয় এক নাবালক সহ তিন যুবককে। মৃত তরুণীর নাম রফিয়া শাকিল, বয়স 24। প্রাথমিক তদন্তে জানা গেছে, সম্পর্কের টানাপোড়েনের জেরেই এই ঘটনা। বিষয়টি খতিয়ে দেখছে পুলিশ। ধৃত তিনজনের মধ্যে একজনের বয়স মাত্র 16। পুলিশ সূত্রের খবর, বৃহস্পতিবার রাতে অভিযুক্ত নাবালকের বাবার সঙ্গে আহত তরুণী বাইপাসের ধারে রেস্তোরাঁর এসেছিলেন। বাইপাস ধাবার কাছে তিন যুবক গাড়ি ফলো করে। রেস্তোরাঁর সামনে পৌঁছতেই গাড়ি থেকে নেমে তারা তরুণীর উপরে চড়াও হয়, ছুরি দিয়ে আঘাত করে, ধারালো অস্ত্র দিয়ে কোপাতে থাকে। প্রাণে বাঁচতে এদিক ওদিক দৌড়াতে থাকে তরুণী। স্থানীয়রা জড়ো হয়ে নাবালককে ধরে পুলিশের হাতে তুলে দেয়। উদ্ধার করা হয় তরুণীকে। রাতে তাকে এনআরএস হাসপাতালে ভর্তি করানো হয়। সেখানেই আজ সকালে তার মৃত্যু হয়। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।